জয় টিভি, স্বাধীন মত প্রকাশে অবিচল টিভি চ্যানেল।
যে সময়টা ঘটনাটা ঘটছিল বা আমরা অপারেশনে নামছিলাম তখন ছিল রাত, পুরা পুরা রাত্রি কাজটা করতে হয়েছে। বাচ্চার মা এবং বাচ্চার যে নানি ছিল তাদেরকে যতক্ষণ আমাদের কাছে ছিল আমরা সারাক্ষণই তাদেরকে খুব আনন্দে রাখার চেষ্টা করেছি, তাদেরকে খাওয়া দাওয়া করাইছি, তাদেরকে প্রাথমিকভাবে চিকিৎসা করাইছি।
করে। আমরা আসলে পুরস্কারের আশায় কখনো কাজ করি না। যে কোনো আমাদের উপর যে অর্পিত দায়িত্ব, সে দায়িত্ব কিন্তু আমরা সবসময় পালন করার চেষ্টা করি। সেক্ষেত্রে আমি যে মামলাটার ভিকটিম উদ্ধার ও আসামি গ্রেপ্তারের জন্য পুরস্কার ভূষিত হয়েছে, সেক্ষেত্রে মামলাটা একটা জটিল মামলা ছিল।
কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে, ইউডি হয়েছে, যে ইউডিটা নিয়ে আমাদের সন্দেহ ছিল যে আসলে ইউডি না, এটা হত্যা। পরবর্তীতে এমন একটা ক্লু আমরা পেয়েছি যে ক্লুটি মানে ওই ঘটনাটা একবারে সুস্পষ্ট হয়ে গেছে।
আমি এক সেকেন্ড সময় দিই নাই ওদেরকে, মানে জাস্ট গাড়ি থেকে নামছে, নামার সাথে সাথে আমি তাদেরকে ঘিরে ফেলছি এবং সাথে সাথে আমি অস্ত্রটা আগে, আমি তো জানি যে অস্ত্রটা তার কোমরে আছে, আমি সাথে সাথে তার কোমর থেকে অস্ত্রটা আমি ধরে ফেলি এবং সাথে সাথে হ্যান্ডকাপ লাগাই ফেলে আমার।
সম্মানিত দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছি ডিএমপি ওয়ারী বিভাগের কদমতলী থানার অফিসার ইনচার্জ জনাব জামাল উদ্দিন মীর মহোদয়ের কার্যালয়ে। তার কাছে জানতে চাইব, আপনার থানার তিনজন পুলিশ কর্মকর্তা এসআই অক্টোবর 2020 মাসিক ক্রাইম কনফারেন্স সভায় ডিএমপির মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের পক্ষ থেকে বিশেষ পুরস্কারে ভূষিত হয়েছেন, এ বিষয়ে আপনার অনুভূতি জানতে চাই।
Thank you. জয় পরিবারকে এবং রিদওয়ান আবিদ চৌধুরী জয়কে আমাদের কদমতলী থানা পুলিশের পক্ষ থেকে আমার অনুভূতিটা আসলে অত্যন্ত ভালো। আর বরাবরই আমাদের কদমতলী থানার বিভিন্ন অফিসাররা বিভিন্ন সময়ে আমাদের মাসিক ক্রাইম কনফারেন্সে কম বেশ কোনো পুরস্কার পেয়ে থাকে। আর আমার অফিসাররা আসলে তারা অবশ্যই ডেডিকেশন নিয়েই তারা এই সমাজের জন্য কাজ করছে, বিশেষ করে মাদক উদ্ধার এবং অন্যান্য যে ক্রাইম নিয়ন্ত্রণ করা অত্যন্ত বুদ্ধিমত্তা ও কৌশলে তারা এই কাজগুলো করে যাচ্ছে এবং সবগুলো হয়তো আমাদের অনেক সময় রিফ্লেকশন হয় না। আমাদের গত মাসে আরো ভালো ভালো কাজ হয়েছিল। আমাদের এই গত মাসে ইলেকশন, তারপরে আরো বিভিন্ন ওই অকেশন থাকায় যে হেফাজতের প্রোগ্রাম ছিল, ইলেকশন ছিল, এইসব বিভিন্ন কারণে সেগুলো ভালোভাবে আমরা রিফ্লেকশন করতে পারি নাই। আমরা এই মাসে ইনশাল্লাহ আরো ভালো কাজ করার প্রত্যয় নিয়ে আমাদের অফিসাররা কাজ করছে, সামনেও আমরা ভালো কাজ করব। আর যারা পুরস্কার পেয়েছে তারা আরো অধিক উৎসাহ নিয়ে আমাদের এই দেশের সাধারণ জনগণকে মানে সামাজিক কমিটমেন্ট অনুযায়ী তারা দেশের জনগণের জন্য কাজ করে যাবে।
আপনার চাকরি জীবনে ভিকটিম উদ্ধারে আপনার স্মরণীয় কোনো ঘটনা আপনাকে বেদনাহত অথবা আপ্লুত করেছে, এরকম কোনো ঘটনা নিয়ে যদি কিছু বলেন।
ধন্যবাদ, একটা সুন্দর প্রশ্ন আপনার।
আসলে অনেকদিন তো চাকরি করেছি, অনেক ঘটনাই আছে, হয়তো সবগুলা পুঙ্খানুপুঙ্খভাবে মনে নাই। তবে সাম্প্রতিক আমাদের এই কদমতলী থানাতেই আপনার একটা বাচ্চা চুরি হয়েছিল, আপনারা জানেন, সেটা আপনি ইতিপূর্বে আপনি জেনেছেন ভালোভাবে। এই বাচ্চার ঘটনাটা কিন্তু আমাদেরকে শুধু না, আমাদের সকল পর্যায়ের স্যারদেরই নাড়া দিয়েছিল। আর নাড়া দিয়েছিল এই জন্যই, ট্র্যাজেডি ঘটনা হলো ওই ভিকটিম মানে বাচ্চার যে মা, তারা ছিল মানে যা খুব গরিব মানুষ ছিল, অভাবী ছিল। তারা বিভিন্নভাবে যারা তাদেরকে এই চক্রের মধ্যে ঘেরা করে ফালাই দিয়েছিল, তারা কিন্তু খুব সুকৌশলে তাদেরকে বিভিন্নভাবে বায়াসড করে তারা এই কাজটা করার চেষ্টা করছিল। তারা বুঝতে পারে নাই যে আসলে কি ঘটনাটা ঘটবে। তো আমার সবচেয়ে ইয়ে হলো, ওই মহিলা যখন তার বাচ্চা হলো, হওয়ার পরে সে অজ্ঞান হয়ে গেল। এই অজ্ঞানের মুহূর্তে কিন্তু এই কুচক্রী মহল যারা অ্যারেস্ট হয়েছে এবং তাদের সাথে আরো যারা সহযোগী ছিল, দুষ্কৃতিকারী যারা, তারা সুপরিকল্পিতভাবে এই অজ্ঞান অবস্থা রেখে কিন্তু মেয়েটা বাচ্চাটাকে অন্য জায়গায় চিকিৎসার কথা বলে বাচ্চাটাকে হাসপাতাল থেকে বের করে ফেলছিল। এবং যাদের পর্যায়ক্রমে যার হাতে বাচ্চাটা গেছিল তারাও কিন্তু একটা প্রভাবশালী ফ্যামিলি। তো এটা আমাদের আসলে খুব বুদ্ধিমত্তার সহিত আমরা এই বাচ্চাটাকে উদ্ধার করতে সক্ষম হয়েছিলাম এবং কাজটা আসলে কষ্টসাধ্য ছিল, অল্প সময়ের মধ্যে করা হয়েছিল, 6 ঘন্টা বা 8 ঘন্টার মধ্যে আমরা কাজটা করতে পেরেছিলাম। মানে মোটামুটি খুব অনেক। আর ওই যে সময়টা ঘটনাটা ঘটছিল বা আমরা অপারেশনে নামছিলাম তখন ছিল রাত, পুরা পুরা রাত্রি এই কাজটা করতে হয়েছে। এই চক্রটার সাথে ম্যাক্সিমাম হলো নারী, এদেরকেও খুব সতর্কতার সহিত হ্যান্ডেলিং করা, বাচ্চার চিকিৎসার ব্যবস্থা নেওয়া, এবং মা ছিল অভাবী, তারও চিকিৎসা, তার খাবার দাবার সব মিলেই আমার কাছে খুব আবেগপ্রবণ হয়েছিলাম। সেজন্য আমি আসলে বাচ্চার মা এবং বাচ্চার যে নানি ছিল তাদেরকে যতক্ষণ আমাদের কাছে ছিল আমরা সারাক্ষণই তাদেরকে খুব আনন্দে রাখার চেষ্টা করেছি, তাদেরকে খাওয়া দাওয়া করাইছি, তাদেরকে প্রাথমিকভাবে চিকিৎসা করাইছি, যাবতীয় যা আছে আমাদের তরফ থেকে কাজগুলো আমরা করছিলাম। এবং মহিলাকে মানে যে বাচ্চার যে মা বাচ্চাকে যখন তার হাতে দেওয়া হলো, মানে সে যে আনন্দ পেয়েছিল, এটা কিন্তু আসলে চাকরির একটা সার্থকতা। হ্যাঁ, মানে একজন মাকে অন্তত আমরা খুশি করতে পারলাম। আর পাশাপাশি তারা বা যাবতীয় সবকিছু মিলেই আমরা স্যাটিসফাইড ছিলাম, বাচ্চাকে দিতে পেরেছি। পাশাপাশি বাচ্চার মা তারাও আমাদের প্রতি সন্তুষ্ট ছিল। এবং এটা আমরা আসলে পুলিশের চাকরিতে করতে পেরে এটা আমাদের মোরাল ডিউটি আমি মনে করি, আমার কাজটা করাই আমাদের দায়িত্ব। তারপরও মানে একটা ডেডিকেশন নিয়ে সম্মানের সহিত সবাইকে মূল্যায়ন করে এবং আসামি পক্ষকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে এই কাজটা করা, এটাই কিন্তু কৌশলে শেষ করে আনা, এটাই কিন্তু আমাদের সফলতা আমি মনে করি। তো কাজটার জন্য আমাদের যে অফিসার অক্লান্ত পরিশ্রম করেছিল সাব ইন্সপেক্টর কবির, তাকে কিন্তু এই গত মাসে আমাদের মাননীয় কমিশনার স্যার পুরস্কৃত করেছেন। তার ডেডিকেশন, আমাদের ডিরেকশন এবং আমাদের ডিসি স্যারের পরামর্শ সব মিলেই ডিসি স্যারও ব্যক্তিগতভাবে তাকে পুরস্কৃত করবেন। এগুলো আসলে স্মরণীয় হয়ে থাকবে। আর বাচ্চারা কিন্তু এখন খুব ভালো আছে, আমরা যোগাযোগ রাখার চেষ্টা করছি। তাকে আমরা বলে দিয়েছিলাম, আসলে আমরা হিউজ দৈনিক নতুন নতুন কাজ আসে, আমরা সেগুলো করি মানুষকে সেবা দেওয়ার জন্য। তো সবগুলার পুঙ্খানুপুঙ্খ হয়তো খোঁজ রাখতে পারি না, তারপরও মাঝে মাঝে আমরা কথা বলি এবং আমরা সাব ইন্সপেক্টর আয়োগকে বলে দিয়েছি যে সার্বক্ষণিক তার সাথে যোগাযোগ রাখা, তার যাতে কোনো সমস্যা না থাকে। ইভেন সম্ভব হলে আমরা এটাও বলেছিলাম যে ওই মহিলা, তার তো স্বামী চলে গেছে, তার স্বামীকে আসলে পাওয়া যাচ্ছে না। মহিলাকে আমরা ইনভাইট করেছিলাম আমাদের কাছে আসতে, যদি সে কোনো মানে সুস্থ হওয়ার পরে, বাচ্চারা একটু বড় হওয়ার পরে যদি সম্ভব হয় তাকে একটা কাজের ব্যবস্থা আমরা করে দিব, যাতে সে এই বাচ্চাটাকে নিয়ে তার জীবন ধারণ করতে পারে। তো এটাই আমার একটা স্মরণীয় বিষয়। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ, জয় পরিবারকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহি বারকাত। দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা কদমতলী থানার জনবান্ধব ওসি জনাব জামাল উদ্দিন মীর মহোদয়ের কথা শুনলেন। তার দক্ষ এবং চৌকস নেতৃত্বে যে পুলিশ কর্মকর্তাগণ, এসআইগণ পুরস্কৃত হয়েছেন, তাদেরও সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি তাদের কাছে। সম্মানিত দর্শক, আপনাদেরকে ডিএমপি ওয়ারী বিভাগের কদমতলী থানার অফিসার ইনচার্জ মহোদয়ের কার্যালয় থেকে নিয়ে এসেছি কদমতলী থানার অডিটোরিয়াম রুমে। এখানেই উপস্থিত আছেন ডিএমপির কদমতলী থানার পুলিশ কর্মকর্তা এসআই জনাব মোহাম্মদ শিহাবুদ্দিন। তার কাছে জানতে চাইব, ভিকটিম উদ্ধার সহ অপহরণকারী গ্রেপ্তারের জন্য ডিএমপির বিশেষ পুরস্কারে ভূষিত হয়েছেন ডিএমপি ওয়ারী বিভাগ কদমতলী থানার এসআই জনাব মোহাম্মদ শিহাবুদ্দিন। এ বিষয়ে আপনার অনুভূতি জানতে চাই।
ধন্যবাদ জয় ভাই আপনাকে। আসলে পুরস্কার প্রতিটি ক্ষেত্রে জীবনে মানুষের পুরস্কার মানুষকে, মানুষের কর্ম দক্ষতা বা মানুষের উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে। আমরা আসলে পুরস্কারের আশায় কখনো কাজ করি না। যে কোনো আমাদের উপর যে অর্পিত দায়িত্ব, সে দায়িত্ব কিন্তু আমরা সবসময় পালন করার চেষ্টা করি। সেক্ষেত্রে আমি যে মামলাটার ভিকটিম উদ্ধার ও আসামি গ্রেপ্তারের জন্য পুরস্কার ভূষিত হয়েছে, সেক্ষেত্রে মামলাটা একটা জটিল মামলা ছিল। এখানে কোনো আসামির মানে ক্লু ছিল না, কোনো নাম ছিল না, ক্লুলেস ছিল। শুধু একটা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আমরা আমাদের দক্ষ অফিসার ইনচার্জ জনাব জামালউদ্দিন মীর স্যারের সার্বিক দিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে এবং আসামি এবং ভিকটিম মামলা রুজু হওয়ার একদিন পরেই আমরা ভিকটিম উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং 10 দিন পর আমরা আসামি গ্রেপ্তার করতে সক্ষম হই। সুতরাং এখানে কোনো পুরস্কারের পাবো কি পাবো না এটা মুখ্য বিষয় না, আমরা একটা পরিবারের মুখে হাসি ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি। সেক্ষেত্রে আমার শ্রদ্ধেয় অফিসার ইনচার্জ জনাব জামালউদ্দিন মীর স্যার, সচেতন কর্মকর্তাবৃন্দ সবার সার্বিক দিক নির্দেশনা এবং সহায়তা পেয়েছি। এটাই খুব ভালো লাগছে। এবং পুরস্কার পেলে আসলে মানুষের কর্মের যে আগ্রহটা, স্পৃহাটা আরো বাড়ে। সেক্ষেত্রে দোয়া করবেন যেন আমার পরবর্তী দায়িত্ব যেন সুন্দরভাবে ভবিষ্যতে আরো করতে পারি। এরকম একটা ইন্টারভিউ নেওয়ার জন্য আপনার জয় টিভি সহ আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
দর্শক, ভিকটিম উদ্ধার সহ অপহরণকারী গ্রেপ্তার এর কৃতিস্বরূপ ডিএমপির বিশেষ পুরস্কারে ভূষিত হয়েছেন কদমতলী থানার পুলিশ কর্মকর্তা এসআই জনাব ইকবাল হোসেন। তার কাছে তার অনুভূতি জানতে চাইব।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ভিকটিম উদ্ধার সহ অপহরণকারীকে গ্রেপ্তার, এইটা একটা ঘটনা আমাদের জন্য একটা স্মরণীয় ঘটনা থাকে যে আমাদের অফিসার ইনচার্জ স্যারের নেতৃত্বে, স্যারের মানে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমরা এই ভিকটিমকে উদ্ধার করি এবং অপহরণকারীকে গ্রেপ্তার করার চেষ্টা করি। তো স্যারের উৎসাহ উদ্দীপনার মাধ্যমেই আমরা আসলে এই দিক নির্দেশনায় আমরা এই অপহরণকারীকে গ্রেপ্তার করতে সমর্থ হই। তো এটা আসলে আমাদের জন্য একটা ভালো খবর ছিল। তো এই হলো ঘটনা। আমরা ভবিষ্যতে এই যে পুরস্কার পেয়েছি, এরকম পুরস্কার যদি পাই তাহলে আমরা আরো উৎসাহিত হব। উৎসাহিত হলে আমরা আরো ভালো ভালো কাজ করবো ইনশাল্লাহ।
আপনার চাকরি জীবনে এমন কোন স্মরণীয় ঘটনা যা আপনাকে বেদনাহত বা আপ্লুত করেছে, যদি বলেন?
হ্যাঁ, আমরা তো আসলে যে চাকরিটা করি এটা আসলে অনেক ঘটনাই আমাদের চোখের সামনে আসে। তো কিছু ঘটনা আমাদেরকে খুবই আপ্লুত করে। যেমন কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে, ইউডি হয়েছে, যে ইউডিটা নিয়ে আমাদের সন্দেহ ছিল যে আসলে ইউডি না, এটা হত্যা। পরবর্তীতে এমন একটা ক্লু আমরা পেয়েছি যে ক্লুটি মানে ওই ঘটনাটা একবারে সুস্পষ্ট হয়ে গেছে, যে যেটা আমরা ওই ভিডিওটা দেখে আমরা বেদনাদায়ক হয়ে গেছিলাম যে ভিডিওটা আসলে মর্মস্পর্শী। আমরা ওই ভিডিওটা দেখে আমরা ওই পুরা মামলাটাই আমরা ক্লুটা পেয়ে গেছি, যে মামলাটা পুরোটাই সুন্দরভাবে সমাধান হয়ে গেছে। এইটাই ছিল আমার খুব চাকরি জীবনের স্মরণীয় ঘটনা।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, গাড়ি চুরি মামলার আসামি এবং নবজাতক চুরি মামলায় আসামি গ্রেপ্তার সহ নবজাতক উদ্ধারে অবদানের স্বীকৃতি স্বরূপ ডিএমপির বিশেষ পুরস্কার পেয়েছেন কদমতলী থানার পুলিশ কর্মকর্তা এসআই জনাব কবির হোসেন। এই সম্পর্কে তার কাছে তার অনুভূতি জানতে চাইব।
ধন্যবাদ জয় টিভির দর্শকদেরকে এবং জয় টিভির আমার শ্রদ্ধেয়ভাজন ভাইকে।
আসলে এই ঘটনাটা সত্যিই মিরাকল। আর যে কোনো কাজে যখন কোনো কাজ করি, সেই কাজের স্বীকৃতি স্বরূপ যখন সিনিয়র স্যারদের নিকট থেকে কোনো পুরস্কার পাই, সত্যি সেটা কাজে উৎসাহজনক এবং খুব ভালো লাগে এবং কাজ করতে অনুপ্রাণিত হই, উৎসাহিত হই। ধন্যবাদ আমার সিনিয়র স্যারদেরকে আমাদেরকে কাজের মূল্যায়ন করে পুরস্কৃত করার জন্যে। আর এই ঘটনাটা নিয়ে আমার সবচেয়ে ভালো লাগছে যে যখন নবজাতক শিশুটি চুরি হয়ে যায়, তাকে যখন উদ্ধার করতে পেরেছি এবং তাদের চক্রের চারজন আসামি আমি এবং আমার সিনিয়র স্যারদের সহায়তায় গ্রেফতার করতে পেরেছি, সেই বিষয়টা সবচেয়ে ভালো লাগছে যখন বাচ্চাটাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পেরেছি। একটা বাচ্চা তার মার কোল খুঁজে পেয়েছে এবং তার মাতৃর নীড়েই সে বড় হতে পারবে, এটাই মনে হয় সবচেয়ে বড় সার্থকতা। আর একটা লোকের গাড়ি চুরি হয়ে গিয়েছিল, গাড়িটা আমাদের কদমতলী থানা এলাকা থেকে চুরি হয়ে মাতুয়াইল মেডিকেল রোড থেকে চুরি করে নিয়ে তারা সিএমপি অর্থাৎ চট্টগ্রামের চান্দগাঁও থানায় নিয়ে রাখছিল। সেখান থেকে আমরা আমাদের তথ্য প্রযুক্তি ব্যবহার করে আইডেন্টিফাই করতে পারছি এবং চোরের মাধ্যমে জানতে পারছি যে সে গাড়িটা চট্টগ্রাম নিয়ে গেছে। পরবর্তীতে একটা পিক আপ গাড়ি ছিল, এটা একটা মানে ঢাকা ফোম ফ্যাক্টরি লিমিটেডের একটা পিক আপ গাড়ি। পিক আপ গাড়িটা চুরি করে নিয়ে যাওয়ার পর চোরকে ধরছি এবং তার কাছ থেকে গাড়িটা আমরা চট্টগ্রাম থেকে উদ্ধার করছি। চট্টগ্রাম থেকে উদ্ধার করে বিজ্ঞ আদালতের অনুমতি সাপেক্ষে বাদীর নিকট আমরা হস্তান্তর করি। যখন কোনো কাজ করি, বাদিক হোক বা বলেন বা পাবলিক বলেন, মানুষ যখন তার আইনি সহায়তাটা আমাদের কাছ থেকে পায়, তখনই আমাদের কাছে এই চাকরির সার্থকতা বা পরিতৃপ্তি মনে হয়।
চাকরি জীবনে আপনার স্মরণীয় একটি ঘটনায়, যে ঘটনাটি আপনাকে বেদনাহত বা আপ্লুত করেছে, সেই স্মরণীয় একটি ঘটনা যদি বলেন।
দেখেন, আমার চাকরি জীবন খুব বেশি নয়, অল্প কিছুদিন, তার ভিতরে অনেক স্মরণীয় ঘটনা আছে। তবে একটা স্মরণীয় ঘটনা যেটা আমি বলতে পারি যে ধরেন মানে একদিন আমি ডিউটি করতেছিলাম এই কদমতলী থানা এরিয়ারই। হঠাৎ করে আমি মানে আমার একটা ইন্টেলিজেন্স ছিল, একটা লোক অস্ত্র নিয়ে আসতেছে, মানে বিদেশি অস্ত্র। পরবর্তীতে আমার ইন্টেলিজেন্স ব্যবহার করে বা সোর্স যেটাকে বলি আর কি, ওইভাবে আমি ওই লোকটা কখন আসতেছে, কোথায় আসতেছে বিস্তারিত আমি তথ্য রাখি। পরবর্তীতে আমি অত্যন্ত মানে কি বলবো, আমার বাবা মায়ের আশীর্বাদ বা আমার গুরুজনদের আশীর্বাদ নিয়ে বা আমি সেই অস্ত্রটা রিকভার করি এবং দুইজন ম্যান সহ আটক করে মামলা দায়ের করি।
তারা কি আপনাকে কোনো হিট করছিল?
তারা আমাকে হিট করতে পারে নাই, মানে বিষয়টা হচ্ছে ওরা জানতো না যে তাদের অস্ত্রটা আমি রিকভারি করব। আমার কাছে আগে থেকেই ইয়া ছিল, যার জন্য আমি ওইরকম কৌশল অবলম্বন করছি যেন ওরা মানে ওই প্রিপারেশনটা আমি এক সেকেন্ড সময় দিই নাই ওদেরকে, মানে জাস্ট গাড়ি থেকে নামছে, নামার সাথে সাথে আমি তাদেরকে ঘিরে ফেলছি এবং সাথে সাথে আমি অস্ত্রটা আগে, আমি তো জানি যে অস্ত্রটা তার কোমরে আছে, আমি সাথে সাথে তার কোমর থেকে অস্ত্রটা আমি ধরে ফেলি এবং সাথে সাথে হ্যান্ডকাপ লাগাই ফেলে। আমার এক কনস্টেবল ভাই, সে সাথে সাথে হ্যান্ডকাপ লাগাই ফেলে। আমাদের পূর্ব পরিকল্পনা ছিল যে আমি তাকে ঘিরে ফেলবো আর আপনি সাথে সাথে হ্যান্ডকাপ লাগাই ফেলবেন যেন সে আমাকে হিট করতে না পারে। 6 রাউন্ড গুলি সহ একটা ব্রাজিলিয়ান অস্ত্র উদ্ধার করছি। এটা একটা স্মরণীয় ঘটনা। আর একটা স্মরণীয় ঘটনা বা সার্থকতা যদি বলি তাহলে আমি বলবো যে একটা নবজাতক শিশু আমি উদ্ধার করছি কিছুদিন পূর্বে, যেটার জন্য আমি পুরস্কৃত হলাম।
এই যে কিছুদিন পূর্বে যেটার জন্য আপনি পুরস্কৃত হলেন,
এই আরো অনেক অসংখ্য ঘটনা আছে, বিস্তারিত বইলা তো আর শেষ করা যাবে না। ইনশাআল্লাহ দোয়া করবেন যে না আপনাদের দোয়া এবং ইয়া নিয়ে আরো কাজ করতে পারি, কদমতলীবাসীর জন্য উপকার করতে পারি এবং মানুষের কল্যাণ করতে পারি। কল্যাণ করতে পারার মাধ্যমে আমার পুলিশের সার্থকতাটা, আমি মানুষের সেবক হিসাবে থাকতে চাই, মানুষকে সেবা দিতে চাই। ধন্যবাদ আপনাকে এবং সকলকে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ জয় টিভির দর্শককে এবং রেজওয়ান আবিদ ভাইকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে কদমতলী থানার অফিসার ইনচার্জ জনাব জামাল উদ্দিন মীর সহ সাব ইন্সপেক্টর জনাব ইকবাল হোসেন এবং সাব ইন্সপেক্টর শিহাবুদ্দিন এবং চৌকস পুলিশ কর্মকর্তা জনাব কবির হোসেনের কথাগুলো আপনাদেরকে শোনালাম। তারা প্রত্যেকেই কিন্তু বলেছেন তাদের ঊর্ধ্বতম কর্মকর্তা ডিএমপি ওয়ারী বিভাগের মাননীয় ডিসি জনাব শাহ ইফতেখার এবং শ্যামপুর জুনিয়র এডিসি জনাব নাজমুন নাহার সহ শ্যামপুর জুনিয়র এসি শাহ আলম এবং কদমতলী থানার অফিসার ইনচার্জ জামাল উদ্দিন মীর এবং ইন্সপেক্টর তদন্ত জনাব কামরুজ্জামান এবং ইন্সপেক্টর অফস জনাব জাকির হোসেন, তাদের সবার দিক নির্দেশনায় তারা এই কৃতিত্ব অর্জন করেছেন। আমরাও চাইব এই মানুষগুলোর হাত ধরেই এদেশ এগিয়ে যাবে এবং বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, সেই প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ডিএমপি ওয়ারী বিভাগ, কদমতলী থানা, ডিএমপি ঢাকা।